বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এক্সেল শিটে একটা ভিডিও নিয়ে আসলাম। সেটা হচ্ছে কি, এক্সেলে যে আমাদের রো এবং কলাম আমরা চেঞ্জ করব কিভাবে। আমরা একদিকে কলাম দিব বা একদিকে রো দিব। আমরা লিখে ফেলেছি এবং রোটা সরাতে হয়, কলাম সরাতে হয়, সিরিয়াল যদি উলট পালট করতে হয়, তাহলে আমরা কিভাবে করবো? এই যে এখানে আমি লিখে রেখেছি রো ওপর নিচ এবং কলাম ডান এবং বামে কিভাবে আমি সরাবো তার সহজ নিয়ম। আমি চলে আসলাম একটা এক্সেল শিটে। তো আমি এর আগে এক্সেল শিটে রো কলাম সাইজ করার জন্য একটা ভিডিও দিয়ে রেখেছি, আপনারা সেটা ইজিভাবে করতে পারেন। তাছাড়া আমি আজকে যে নিয়মটা দেখাবো সেটাও এক সহজ নিয়ম। সেটা হচ্ছে কি, আমি যদি এই রো কলামটা যদি আমি সরাতে যাই তাহলে এই কলামটা কিভাবে সরাবো? এখানে কলামটাতে আমি মার্ক করার পর আমি শিফট চাপবো। শিফট চাপার পর এই যে এখানে দেখেন এই যে চারটা কোণ আছে, আমি এইটা ধরে যদি আমি টান দিই, এই যে আমি যেখানে ছাড়বো সেখানে চলে যাবে। এই যে কলামটা এখানে চলে আসলো। এখন আমি আবারও যদি এই কলামটাকে আমি এই পাশে নিয়ে যাই তাহলে আমি কি করব, আবারও এখানে আমি এই কলামটাকে আমি সিলেক্ট করার পর শিফট চাপবো। শিফট চাপার পর এই যে দেখেন এটা অ্যারো চারটা, এই অ্যারো এসে আমি শিফট চাপে ধরে রাখবো। এই যে আমি আবার এখানে রাখবো, এই চলে আসছে। হ্যাঁ, এখন আমি যদি এদিকে দিই তাহলে আমি আবারও যদি এটাকে এটাকে যদি আমি আরো সরাই ওইদিকে নিয়ে যাই তাহলে আপনি দেখেন আবারও শিফট চেপে ধরবো। শিফট শিফট চেপে ধরার পর আমি এখানে এই নিয়ে আসবো, এই আবারও আমি নিয়ে গেলাম বামে। তাহলে আমি এইভাবে চেঞ্জ করে আমি কলাম এবং রো আমি চেঞ্জ করে এদিক থেকে এদিক, এদিক থেকে এদিক আমি নিয়ে যেতে পারবো। এখন কথা হচ্ছে আমি দেখলাম কলাম, এবার আমি রো কিভাবে দেখবো? রো দেখতে হলে আমি এই যে এখানে রো সিলেক্ট করবো। এই দেখেন রো সিলেক্ট করলে আমি এখানে একটা চিহ্ন দিয়ে রাখি, এখানে আমি এই যে কয়েকটা অক্ষর দিলাম, আমি এই এটাকে আমি ওপর বা নিচে নিয়ে যাবো। তাহলে আমি কি করব, এখানে আমি সিলেক্ট করার পর আবার শিফট চাপবো, ওই নিয়মে শিফট চেপে ধরে এই দেখেন এখানে আমি আমি এখানে ক্লিক করার পর আমি এই দেখেন আমি নিচে ছেড়ে দিলাম, এই দেখেন এই লাইনটা এখানে চলে এসেছে। আমি যদি আবার এটাকে আমি এখানে এখানে নিয়ে আসি তাহলে আবারও সেই নিয়ম শিফট চাপে ধরবো, আমি এই অ্যারো আসলো, অ্যারো এসে আমি এখানে রাখবো। হ্যাঁ, এই দেখেন এটা এই লাইন এখানে চলে এসেছে। তাহলে এইভাবেই আপনার শিফট চেপে ধরে রো এবং কলাম ওপর নিচ ডান বাম করতে পারবেন। সুপ্রিয় বন্ধুরা, বিষয়টি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন। আমি আবার সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি।